আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। বাইরে ভাই, কুয়েতের ইতিহাসে আজকেই সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে। গত দুই দিনে প্রতিদিনই প্রায় এক দিনারের মতো করে বেড়ে যাচ্ছে প্রতি গ্রামে। জি হ্যাঁ বন্ধুরা, আপনার যদি বিশ্বাস না হয় আপনি যে কোনো স্বর্ণের দোকানে গিয়ে গত দুই এক দিনের গ্রাফটা দেখবেন যে কি হারে স্বর্ণের দামটা বেড়েছে। বন্ধুরা, অপরদিকে আবার আজকে কুয়েতের দিনারের রেটটা গতকালকে থেকে আবার কিছুটা পরিমাণে বেড়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, স্বর্ণের রেট এবং রিয়ালের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একত্রিশ দিনার নয়শত তেতাল্লিশ পয়সা। জি হ্যাঁ বন্ধুরা, মানে বরাবর মানে ধরা যায় যে বত্রিশ দিনারের কাছাকাছি, যেটা কুয়েতের ইতিহাসে কল্পনারও বাইরে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ দিনার তিনশত আট পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করতেছি না, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সাতাশ দিনার নয়শত আটাত্তর পয়সা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার নয়শত একাশি পয়সা। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে অনেকটা কিন্তু বেড়েছে। ইউএই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা আটান্ন পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা আশি পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত ছিয়ানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা আটষট্টি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা আশি পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।